স্নান করতে গিয়ে জলে তলিয়ে মৃত্যু হলো তেরো বছরের এক কিশোরীর। ঘটনাটি ঘটেছে বোলপুরের ষোলো নম্বর ওয়ার্ড বাঁধগোড়া সবুজ পল্লীতে। স্থানীয় সূত্রে জানা গেছে, জিতিয়া পুজো উপলক্ষে এদিন বাড়ির মহিলারা প্রথা অনুযায়ী আগের দিন অর্থাৎ আজ শনিবার এলাকারই গোবত পুকুরে স্নান করতে গিয়েছিল। সময়টা ছিল দুপুর পৌনে একটা। ঘাটের সিঁড়ি বেয়ে জলে নামতেই পা পিছলে পড়ে যায় তেরো বছরের রানী সাউ। তাকে উদ্ধার করতে আরও চারজন কিশোরী ঝাঁপ দেয় পুকুরে। জলের গভীরতা অনেক বেশি থাকায় পাঁচজনই ডুবতে শুরু করে। মহিলাদের চিৎকারে স্থানীয়রা প্রথমে তিনজনকে তৎক্ষণাৎ উদ্ধার করতে পারলেও বাকি দুজন জলে তলিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর তাদের উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে বোলপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পরবর্তীতে অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। হাসপাতালে ভর্তি করানোর কিছুক্ষণের মধ্যেই মারা যান তেরো বছরের রানী সাউ। অন্য আর এক কিশোরী আঠেরো বছরের কবিতা সাউয়ের অবস্থা এখনও আশঙ্কাজনক। কি ছিল সেই ঘটনা, চলুন দেখব। এটা
আজকে সবাই চান করতে গেছিল জিতিয়া পরব, আজকে আমাদের বিহারিদের মধ্যে ভাই সবাই চান করতে গেছিল।
আচ্ছা,
আমি বলেছিলাম অল্প বেশি জলে যাবি না চান করতে, অল্প জলে বাঙ্গুরা সবুজ পল্লী।
এটা কোথায় বাড়ি, কোথায় আপনার? বাঁধগোড়া। দিয়ে জল কতজন স্নান করতে গেছিল?
অনেকজন গেছিলাম, তিরিশ পঁচিশ তিরিশ জন মেয়ে।
আপনার কি হয়? মেয়ে স্নান করতে গেছিল, দিয়ে জল ডুবে গেল।
হ্যাঁ, আমি বাড়িতে ছিলাম, আমি যাই না, মেয়ে চলে গেছিল তো।
দিয়ে পড়ে গেছে
বলুন।
একবারে ধাক্কা দিয়ে অনেকজনা জলে পড়ে গেছে, অনেকজনা সবাই পড়ে গেছে, আর কে কে ডুবেছে জানি না, ডুবেছে জানি হ্যাঁ, হঠাৎ ভিড়ে ভিড় ছিল না, অনেক বাচ্চা বড়দের অনেক একবারে পাও স্লিপ হয়েছে, একবারে পরে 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 চাপা হয়েছে আর জলে বাচ্চা
আচ্ছা, হঠাৎ করে এটা হলো, মানে ভিড়ের ধাক্কা ধাক্কিতে?
এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসেছে, আজকে পরীক্ষা দিয়েছে।
দুজন বাচ্চার কথা বলা হচ্ছে, কজন?
দুজন এখন এখানে আছে, ওদিকে কোথায় আছে জানি না।
কি করে হলো এই ঘটনাটা, কিভাবে ঘটলো?
আমি এখনো বলতে পারবো না, আমি বলার অবস্থা আমার ভালো না।
ডুবে গেছিল বলছিল, কি কিভাবে ওরা কি কি করে গেল ওরা পুকুরে? স্নান করতে গিয়েছিল।
আমরা বাড়িতে চান করে প্রত্যেকটা দিন। আমরা আজকে আমাদের পুজো আছে একটা জিতিয়া বলে বিহারিদের হয়।
ওই জিতিয়া পুজোর জন্য বাড়িতে আমরা বলে যে পুকুরে চান করতে যেতে হয়। প্রতি বছরই যায় একদিন করে বছরে জিতিয়া পুজোর জন্য চান করতে পুকুরে। কখন ডুবে গেছে কেউ জানে না। বাচ্চাটা দুটো দুটো বাচ্চা ডুবে গেছিল।
কজন গেছিল?
অনেকজন, আমি তো ছিলাম না বাড়িতে, অনেকজন যায়, গোটা পাড়ার লোক যায়।
দুজনের দুজন এই হাসপাতালে এসেছে।
দুজন বাচ্চা হাসপাতাল নিয়ে এসে হবে।
যে মারা গেছে সে কি হয় আপনার?
আমারই মেয়ে গো, আমার ভাইজি হয়, ভাইয়ের হয় গো আমি।
অত্যন্ত মর্মান্তিক একটা খবরে রয়েছি এই মুহূর্তে বোলপুর মহকুমা হাসপাতাল থেকে। বোলপুর ষোলো নম্বর ওয়ার্ডে ঘটনাটি ঘটেছে। বিহারি সম্প্রদায়ের জিতিয়া পুজো উপলক্ষে প্রথা মেনে গ্রামের মহিলারা, বোলপুর ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা মহিলারা আজ পাড়ারই গোবত পুকুরে স্নান করতে গিয়ে পা হরকে এক কিশোরী তেরো বছর বয়সী রানী সাউ প্রথমে তলিয়ে যায়। তাকে উদ্ধার করতে গিয়ে আরও চারজন কিশোরী জলে ঝাঁপ দেয়। যেহেতু জানা যাচ্ছে পুকুরে স্নান করা সেরকম অভ্যেস ছিল না, যে কারণে তারা কিন্তু ডুবতে শুরু করে। তাদের চিৎকারে পাড়া প্রতিবেশীরা পুকুরে চলে আসে এবং তারা ঝাঁপ দিয়ে তিনজন কিশোরীকে উদ্ধার করে। পরবর্তীতে আরও দুজন কিশোরীকে উদ্ধার করা হলেও তাদেরকে তড়িঘড়ি বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে রানী সাউ তেরো বছর বয়সী তার মৃত্যু হয়েছে। কবিতা সাউ আরেকজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দিয়েই কিন্তু আজকে গিয়েছিল। সেই আচার অনুষ্ঠান আপনারা জানেন, আগামীকাল জিতিয়া পুজো, সেই জিতিয়া পুজো উপলক্ষে সেই আচার অনুষ্ঠান তাদের সেই রীতি মেনে সেই গ্রামে তাদেরকে আজকে পুকুরে স্নান করতে হয়। দুপুরবেলায় এই ঘটনাটা ঘটেছে। অত্যন্ত মর্মান্তিক এই ঘটনা। আপনারা যা ওই ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন আমাদের আমার সঙ্গে বোলপুর মহকুমা হাসপাতালে তিনি চলে এসেছেন। আগে তিনি ঘটনার খবর পেয়েছিলেন। আমরা কথা বলবো দুর্যোধন লোহারের সঙ্গে। দাদা, আপনি কিভাবে জানতে পারলেন?
আমি যখন পৌনে একটা নাগাদ ফোন আসে আমার কাছে, আমি তখন পৌরসভায় ছিলাম, বোলপুর পৌরসভাতে। তখন আমি সঙ্গে সঙ্গে থানায় যাই, থানা থেকে পুলিশ প্রশাসন যান এবং তারপরেই খবর আসে যে দুজনকে তিনজনকে উদ্ধার করেছে, তারা ঠিক আছে, আর দুটোকে পরে পাওয়া গেছে। তো আমাদের রানী সাউ ওখানেই যা অবস্থা হয়েছিল সঙ্গে সঙ্গে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তারপর থেকে বোলপুর মহকুমা হাসপাতাল, বোলপুর মহকুমা হাসপাতাল থেকে তারা ডাক্তারবাবু বলেছেন মৃত ঘোষণা করেছেন। আর কবিতা সাউ, হ্যাঁ, পিতা কপিল দেব শাহ, তার আঠারো বছর বয়সে উচ্চ মাধ্যমিক এবারে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ, বোলপুর বিবেকানন্দ বিদ্যাপীঠ থেকে। তার এখন অবস্থা।
বিপদ মুক্ত নন।
মুক্ত নন।
হ্যাঁ, তবুও চলছে আর কি। হ্যাঁ, প্রশাসন পিএম মনে হচ্ছে প্রশাসনের মাধ্যমে পিএম হবে, পিএম হওয়ার পর তারপর বডি ছাড়বে।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।